আসসালামু আলাইকুম ডিয়ার জব অ্যাসপিরেন্টস। তো প্রাইমারি এবং বিসিএস এর চাকরি প্রস্তুতির জন্য আরেকটা ম্যাথ নিয়ে আসলাম। সে ম্যাথটা কি বলছে যে কলার দাম বিশ পার্সেন্ট কমে যাওয়ায় আগের থেকে আপনি বারো টাকায় দুইটা কলা বেশি কিনতে পাইছেন, তাহলে এখন বর্তমান কলার দাম কত? তো অঙ্কটা বুঝতে গেলে বন্ধুরা এরকম করে একটু কল্পনা করো তো যে এটা হচ্ছে কলার পূর্বের অবস্থা আর এটা হচ্ছে কলার পরের অবস্থা, মানে বর্তমান অবস্থা। তো এই যে কলার দাম আমি ধরলাম একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট ধরলাম। তো এখন এই একশো পার্সেন্ট কলার দাম ধরা ধরার পরের ঘটনাটা কি বলছে যে কলার দাম বিশ পার্সেন্ট কমে গেলে, তাহলে কলার দাম যদি বিশ পার্সেন্ট কমে যায় তাহলে বর্তমান কলার দাম কত? আশি পার্সেন্ট। এখন বলছে যে বারো টাকায় পূর্বাপেক্ষা দুইটা কলা বেশি পাওয়া যায়। তাহলে দেখেন তো একশো টাকায় যদি আমি কল্পনা করি কলার আগের দাম, তাহলে বর্তমান দাম কত টাকা হবে? আশি টাকা হবে না? কিন্তু তাহলে একশো টাকায় কমছে কয় টাকা? একশো টাকায় কমছে বিশ টাকা। তাহলে বারো টাকায় কয় টাকা কমবে? সেই দামটাই হবে কিন্তু আপনার ওই দুইটা কলার দাম। ঠিক আছে না বন্ধুরা? আবার বলতেছি যে এই যে একশো টাকায় কমে কত টাকা সেটা আমরা পাবো এইখান থেকে। তো বারো টাকায় আসলে কয় টাকা কমে যায় এটা আমরা পাবো, যে টাকাটা পাবো সেই টাকাটাই কিন্তু ওই দুইটা কলার দাম। তাহলে আমরা এখন হিসাব করি দেখি, বলি দেখা যাচ্ছে যে একশো টাকায় একশো টাকায় কমে বিশ টাকা, অতএব এক টাকায় কমে কত টাকা? বিশ ভাগ একশো, অতএব বারো টাকায় কমে কত টাকা? তাহলে বিশ গুণন বারো ডিভাইডেড কত? একশো। এখন দেখেন তো কাটাকাটি করেন, দুই পাঁচ দুগুণ দশ পাঁচ, তার মানে বারো ভাগ ফাইভ, তাহলে পাঁচ দুগুণ দশ দুই বিশ চার পাঁচা কুড়ি, টু পয়েন্ট ফোর টাকা। তাহলে দেখেন বন্ধুরা এই যে টু পয়েন্ট ফোর টাকা পাইলাম, এই টু পয়েন্ট ফোর টাকাটাই কিন্তু দুইটা কলার বর্তমান দাম। তাহলে এখন বলছে যে একটা কলার বর্তমান দাম কত? তাহলে একটা কলার বর্তমান দাম আমি টু পয়েন্ট ফোরকে যদি টু দ্বারা ভাগ দিই তাহলে আমি একটা কলার দাম পাবো, তাহলে ওয়ান পয়েন্ট টু টাকা। এই ওয়ান পয়েন্ট টু টাকা হচ্ছে একটা কলার দাম। ওকে বন্ধুরা।